নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এখন সকালবেলা, নতুন সকাল, নতুন বছর, সব কিছু নতুনের আগমন। শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা সকলকে। ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকে যেন খুব ভালো থাকে, সকলের যেন খুব ভালো হয়, খুব ভালো কাটে। এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আজ যেহেতু বছরের প্রথম দিন, তাই ঠাকুরকে সমস্ত ঠাকুরের ফটোতেই মালা দেওয়া হয়েছে। আর আমাদের আজকে নিয়ম আছে, ঠাকুরকে দিতে হয় বছরের প্রথম ফল আম আর তার সঙ্গে দুধ। তো আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো সেরে তবে যাব অন্য কাজে। ঠাকুর ঘর থেকে চলে এসেছি। চলে এসে প্রত্যেক দিনের নিয়ম মতন আগেই এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। সকালবেলা এরকম এক গ্লাস জল খেয়ে নেওয়ার পরে আমার যেন মনে হয় কাজকর্মে এনার্জিটা আরও অনেক বেড়ে যায়। এখন ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আজ অভির কলেজও বন্ধ, তাই সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে বানাচ্ছি পনির স্যান্ডউইচ। তাড়াতাড়ি হয়েও যাবে আর একটু অন্যরকমও হবে। তবে অনেক দিন ব্লগ দিতে না পারায় মনটা খুব খারাপ লাগছিল, কারণ প্রতিদিন এইভাবে তোমাদের সঙ্গে কথা বলে বলে এটা এখন আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি খুব অসুস্থ ছিলাম বেশ কয়েকটা দিন, ব্লগ দেওয়ার মতন ক্ষমতাই ছিল না। এত জ্বর, অনেক হাই টেম্পারেচার আর তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড কাশি। তো সেই জন্য আমি এই কয়েকটা দিন ব্লগ দিতে পারিনি। আজ একটু সুস্থ আছি আর মনে হলো নববর্ষের দিন আমার বন্ধুদেরকে একটু শুভেচ্ছা জানাবো না, তাই জন্য ছোট্ট একটা ব্লগ আজকের জন্য করলাম। এই যে আমার ফল প্রসাদ এখানে চলেও এসেছে পুজো দিয়ে। মেয়ের সকাল থেকেই নতুন জামা পরা হয়ে গেছে, একটা করে পরছে, কাল নীলষষ্ঠী থেকেই শুরু হয়েছে, আর একটা করে খুলছে। এখানে আমি রান্না করছি চিকেন। সেরকম খুব একটা স্পেশাল রেসিপি নয়, হালকা করে একটু চিকেন কষা করব আর তার সঙ্গে গরম গরম ভাত। খুব বেশি কিছু মেনু নয়, কারণ এত কিছু রান্না করা এখন যেহেতু সম্ভব না। এই কটা দিন আমি রান্না করিইনি, মাই করেছে যতটা পেরেছে। তবে আজ আমি বললাম তুমি একটু রেস্ট নাও, আমি যখন একটু ভালো আছি আজ আমি একটু রান্নাটা করি। তাই এখানে আর আগে একটু চিকেনটা হালকা করে ভেজে নিয়েছি, আর তারপরে আলুগুলোকে কেটে রেখেছিলাম, সেগুলোও একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এদিকে আমি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, গোটা গরম মশলা, তেজপাতা সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো নুন, আর এখানে দিয়ে নিয়েছি ভেজে রাখা মাংস আর ভেজে রাখা আলুটা। দিয়ে ভালোভাবে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তাহলে যে নুন থেকে জলটা বেরোবে, তাতে নরম হয়ে যাবে অনেকটা। দেখো স্নান সেরে আবার একটা নতুন জামা। তবে জানো তো, আমি ওকে পয়লা বৈশাখে প্রত্যেক বছরই এরকম সামারে পরার মতন ড্রেসই কিনে দিই, কারণ এই সময় অন্য কিছুর থেকে এই ড্রেসগুলো পরে ও অনেক কমফোর্ট ফিল করবে। তাই এরকমই বেশ কয়েকটা কিনে দেওয়া হয়েছে। তাই ও একটা একটা করে মনের আনন্দে পরছে। এবার ঢাকা খুলে দিয়েছি, খুলে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল খেতে ইচ্ছাও করছে, যেহেতু ঠান্ডা লাগার মুখ, কিন্তু মেয়ের জন্য তো খুব বেশি ঝাল দিতে পারবো না, তাই কয়েকটা কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিয়েছি। এবার আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে বেশ তেলটা ছেড়ে গেছে আর দেখতেও বেশ ভালো লাগছে। এইভাবে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়েই দিয়েছি। এরকম করে নাড়াচাড়া করতে করতে আমি কিছুক্ষণ বাদে ফেটিয়ে রাখা টক দই এর মধ্যে দিয়ে দেব। এইভাবে যত মাংসটাকে কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। এরমভাবে কষাতে কষাতে মোটামুটি কিন্তু চিকেন যেহেতু অনেকটা সেদ্ধই হয়ে যায়, আর এতে আমি খুব বেশি জল অ্যাডও করব না, তাই জন্য ভালো করে এইভাবে নাড়াচাড়া করে করেই কষিয়ে নিচ্ছি মাংসটাকে। আলুগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি একটু গরম জলের মধ্যে অ্যাড করে দিয়েছি। গরম জল অ্যাড করার পরে এরকম টাইপের গ্রেভিটা এসেছে। এবার নামিয়ে নেব ঘি গরম মশলা দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে অনেকক্ষণ বাদে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। শরীরটা একদমই ভালো না, তবে আগের তুলনায় একটু ভালো আছি। কাশিটা এখনও আছে, আর ঠান্ডা লেগেছে যেহেতু কমতে তো একটু সময় লাগবেই। তো বেরোবো নাই বলছিলাম, কিন্তু মেয়ের ভীষণ জোর, না তোমাকেও বেরোতে হবে, আমি আর পাপা একা একা বেরোবো না। তো সেই জন্য এখন এই রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি। তো যাই একটু ঘুরে আসি, নববর্ষের দিন ঘরে বসে না থেকে একটু ঘুরে আসি মেয়েটাকে নিয়ে। তো ওর পাপা, আমি আর মেয়ে তিনজন মিলেই একটু বেরোচ্ছি। আর একটু টুকিটাকি কেনারও আছে, সেইগুলোও কেনাকাটা করে চলে আসবো। এখানে মেয়ের এখনও পর্যন্ত সাজ আর হচ্ছে না, আমি রেডি হয়ে গেছি।
এই যে আমি এখানে রেডি হয়ে গেছি। আমি এই র্যাপারটা পরেছি আর তার সঙ্গে এই টপসটা পরেছি। সবাই নতুন জামা কাপড় পরেছি। দেখাচ্ছি মেয়ে কি পরেছে, অভি কি পরেছে, ওদেরগুলোও দেখাচ্ছি। এই যে মেয়ে তো সকাল থেকেই চলছে পয়লা বৈশাখের সাজ, এখন আর নতুন কিছু না। আর এই ছবিও সেজে গুজে রেডি।
না, এটাও নতুনই জামাটা।
আমাদের শপিং হয়েছিল যেগুলো তোমাদেরকে দেখাবো ভাবলাম, তো মাঝখানে এমনই অসুস্থ হয়ে পড়লাম যে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে সমস্ত রেডি, এটা মেয়েকে ওর মাসিমণি দিয়েছে, আর বাকি সমস্ত পড়া হয়ে গেছে। দাদাই, পিসিমণি, এদিকে বাড়িতে ঠাকুমা, দাদু, সবার দেওয়াগুলোই পড়া হয়ে গেছে। আমাদের এটা বাকি আছে, সন্ধ্যাবেলা পড়বে বলে মাসিমণিটা রেখে দিয়েছিল। আর তোমাকে কে দিয়েছে, মাসিমণি না পিসিমণি?
আমাকে আমার বউ, আমার বউ।
একটু মোমো অর্ডার দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড ভিড় যেহেতু, তাই একটু সময় লাগছে। এই মাত্র আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এখন ডিনার করব। আজকের নববর্ষের দিনটা ভালোই কাটলো, আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সারা বছর তোমাদের এইভাবেই আনন্দের সাথে কাটুক, এই কামনা করি ভগবানের কাছে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো। আজ আসি তাহলে, নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।